আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে পাঁচই আগস্ট রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ। আমি আপনাদেরকে দেখাতে চলেছি রাজশাহী জেলার একদম ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমের ভিডিও। আপনারা বাসায় খাওয়ার জন্য নিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মো আছে, আপনারা যে কোনো সময় যে কোনো প্রান্তে যোগাযোগ করতে পারেন অনলাইনে আম নেওয়ার জন্য। প্রিয় দর্শক প্রিয় দর্শক এটা হচ্ছে আশি আম, একদম ফ্রেশ টিস্যু করা, অর্থাৎ প্যাকেটিং করা আশি আম। কেজিতে একটাই সাতশো আটশো গ্রাম। প্রিয় দর্শক, এই আমটা মোটামুটি আটশো গ্রাম ওজন হবে। আপনারা নিলে যোগাযোগ করতে পারেন। দেখা যাক এটা কত কেজি, কতখানি ওজন হচ্ছে। ওইটা হচ্ছে এক কেজি। প্রিয় দর্শক, একদম এক কেজি সাত পয়েন্ট। একটা আমের ওয়েট এক কেজি। প্রিয় দর্শক, আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আর এই যে এটা হচ্ছে গৌড়মতি আম, এটাও ফ্রেশ কেমিক্যাল মুক্ত, একদম টিস্যু করা, প্যাকেটিং করা আম। আপনারা নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। দামও একদম হাতের নাগালে। প্রিয় দর্শক, নিতে পারেন যে কোনো সময়, যে কোনো প্রান্তে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। দেখা হবে আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আমের বাজারে, নতুন কোনো আমের কারবারে, নতুন কোনো আমের ঘাটে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform. আল্লাহ হাফেজ।